অনেকেরই একটা কমপ্লেন আছে ফুলকপি না খাওয়ার, সেটার কারণ হচ্ছে ফুলকপির যে নিজস্ব একটা সেন্ট আছে সেটার জন্য অনেকে পছন্দ করে না। কিন্তু আমি যে পদ্ধতিতে রান্না করছি এইভাবে রান্না করলে ইনশাল্লাহ সেই স্মেলটা থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে রুই মাছ। তো প্রথমে আমি রুই মাছ আর ফুলকপি কেটে ধুয়ে রাখছি। এরপর রেগুলার ইউজ করা একটা হাঁড়িতে কিছু পানি আমি গরম করতে দিব। তো পানিটা গরম হয়ে আসলে আমি ফুলকপিগুলা দিয়ে দিব। আর ফুলকপি দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই, একটা শুধুমাত্র বলকের আশা, যেই বলকটা উঠবে অমনি আমি হচ্ছে লুডুসের ছাঁকনিতে সেই পানিটা আমি ছেঁকে ফেলে দিব। এরপর আমি হচ্ছে মাছে লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে মাছটা ভেজে নিব। মাছটাকে আমি একটু কড়াভাবেই ভাজছি, আর রাফাতের আব্বুর মাছ কড়াভাবে ছাড়া হালকা ভাজলে পছন্দ করে না, কিন্তু আমার আবার হালকা মাছ ভাজলেই বেশি ভালো লাগে। কিন্তু ও যেটা যেটা খাবে সেই মাছের পিসগুলো আমি কড়াভাবে ভাজছি। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ আজকে আমার বাসায় ছিল না, যার কারণে তেলে শুধু আদা রসুন জিরা বাটা আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে এরপরে আমি আলু দিয়ে ফেলি। আলুটা কিছুক্ষণ দেওয়ার পরে কষানো হয়েছে, এরপরে আমি দিয়ে ফেলি ফুলকপি। ফুলকপি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপিতে আমি শুধুমাত্র একটা বলকের ভাপ দিছি, যাতে যেন ফুলকপির যে স্মেলটা আছে সেটা চলে যায়। অনেকেই আবার এটা অনেক সিদ্ধ করে ফেলেন যেটা কষানোর সময় ভেঙে যাবে। তো আমি যেহেতু একটা শুধু বলক দিছি সেহেতু শুধুমাত্র স্মেলটা চলে গেছে। আবার অনেক আপুরাই আছে যে ফুলকপি তেলে ভেজে নেয়, এরপরও সেই স্মেলটা থেকে যায়। আর তেল অপচয় না করে এভাবে ভাপ দিয়ে ফেললে ফেলে রান্না করলেও অনেক মজা হয়। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমার ফুলকপিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করার পর আমি কিছু কাঁচামরিচ গোটা অবস্থায় দিয়ে দিব। শীত আসছে, এখন তো সবজি অনেক মজা লাগবে। তো আমার শীতের সবজির মধ্যে ফুলকপি, বেগুন, টমেটো, মিষ্টি কুমড়া, পুঁই শাক এগুলো অনেক পছন্দ। আর কার কার কোন কোন সবজি পছন্দ কমেন্টে জানাবেন। আমার যেই সবজিগুলো পছন্দ তার প্রতিটা খাওয়ার পরে অ্যালার্জিক্যাল প্রবলেম হয়, আর ডাক্তারের নিষেধও আছে, কিন্তু নিষেধ অমান্য করেও আমি সেটা শুনি না, কিন্তু খাওয়ার ফলে শরীরও অনেক খারাপ। যাদের থাইরয়েড প্রবলেম আছে তাদের ফুলকপি না খাওয়াই ভালো, কারণ ডাক্তাররা নিষেধ করে মানে সবজির মধ্যে ফুলকপিটা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।